হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা খুব সিম্পল আর সেফ উপায়ে কান বা নাক ফোটানো প্রক্রিয়াটা মেশিন দিয়ে দেখাবো। কান বা নাক ফোটানোর আগে সবথেকে গুরুত্বপূর্ণ হলো হাইজিন। হাত ভালো করে স্যানিটাইজ করে নিতে হবে, আর অবশ্যই স্টেরিলাইজড মেশিন ও মেডিকেল স্টিল ইয়ারিং ব্যবহার করতে হবে। প্রয়োজনীয় জিনিসগুলো আইস বা numbing gel, sanitizer, sterile ear stud, marker আর পিয়ার্সিং গান সব কিছু আগে থেকে পাশে সাজিয়ে রাখবেন। এবার ফুটো করার জায়গাটা মার্ক করে নিন। দুই কান যেন সমান হয় সেটা খুব ভালোভাবে চেক করতে হবে। নাকের ক্ষেত্রে পাশের হাড়ের ঠিক নিচে সামান্য ফ্লেশি অংশটাই বেস্ট পজিশন হবে। ব্যথা কমানোর জন্য তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড বরফ ধরে রাখুন অথবা মেডিকেল নার্মিং জেল লাগিয়ে অপেক্ষা করুন। এতে করে ফুটো করার সময় ব্যথা খুবই কম লাগবে। মেশিনে স্টেরাইল স্টাড সেট করে নিন। খুব জোরে চাপ দেওয়ার দরকার নেই, মেশিন নিজে থেকেই সঠিক প্রেসার দেয়, তাই ফুটোটা পরিষ্কারভাবেই হয়ে যাবে। নাক ফোটানোর ক্ষেত্রেও প্রক্রিয়াটা এক, নার্মিং, মার্কিং, তারপর পজিশন ঠিক করে মেশিন প্রেসার করলেই হয়ে যায়। নাকের ফুটো একটু সেন্সিটিভ, তাই স্টিল নেজ পিনই ব্যবহার করবেন। যদি বাচ্চার নাক বা কান ফোটান তাহলে আগে ওকে গল্প করতে করাতে করাতে রিল্যাক্স করান। ছোট একটা টফি বা খেলনা দেখিয়ে মনটা অন্যদিকে সরিয়ে দিন। মেশিনটা দেখালে ভয় পেতে পারে, তাই ওগুলো চোখে না পড়ার মতো করেই রাখুন। ফুটো হয়ে গেলে জায়গাটা আর স্যানিটাইজ করুন। প্রথম সাত দিন সাবধানে থাকবেন। জলে ভেজানো বা জোরে টানা বা ইয়ারিং খুলে ফেলার চেষ্টা করবেন না। কানের ফুটো সাধারণত পনেরো থেকে কুড়ি দিন হিল করেই যায়। নাকের ক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ দিন লাগে। স্টাডগুলো ঘুরিয়ে পরিষ্কার রাখলে কোনো ইনফেকশান হবে না, সেভাবেই রাখবেন। তো এভাবেই খুব সহজেও সেফলি কান বা নাক ফুটানো যায়। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম আরও স্কিন কেয়ার ও বিউটি টিপসের জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ।
আর এই দুজনে একটা কিসি কিসি দিয়ে দাও, একটা কিসি দিয়ে দাও, কিসি দাও।
নাকটা দেখি ঠিক জায়গায় আছে।
কিস করে।